এই মুহূর্তে উত্তাল গোটা বাংলাদেশ। মূলত পড়ুয়াদের একের পর এক মিছিল থেকে শুরু করে মৃত্যু, তাদের আন্দোলন চলছে এবং এমনকি মৃত্যু ঘটে চলেছে দিনের পর দিন, সেই সংখ্যাটাও বেড়ে চলেছে। আর এরই মধ্যে মুখ খুলতে দেখা গেল বাংলাদেশের প্রতিবাদের সুর দেখা গেল বাংলাদেশের একাধিক তারকা এবং একাধিক পরিচিত অভিনেতা অভিনেত্রীদের। মূলত জিয়াউল ফারুক অপূর্ব তাদের মধ্যে উল্লেখযোগ্য। তিনি লিখছেন দুই বাংলার, তিনি লিখেছেন এই ঘটনায় রীতিমতো তিনি উদ্বিগ্ন। তিনি প্রথম থেকে ছাত্রদের সঙ্গে ছিলেন, আগেও অপূর্ব একাধিক পোস্ট মূলত করেন বাংলাদেশের পরিস্থিতি নিয়ে। তিনি বাংলাদেশ ছাত্র সমাজের আন্দোলনকে তুলে ধরে ক্যাপশনে লিখেছেন সেলুট বাংলাদেশ। এরপর যিনি সবচেয়ে আরও একজন তারকা, বাংলাদেশের অত্যন্ত পরিচিত মুখ অভিনেত্রী তানজিন তিশা, তিনি লিখছেন তার ফেসবুক পোস্টে লিখেছেন, আর তার অবশ্যই আমি তোমাদের পূর্বে বহু প্রজন্মকে ধ্বংস করে, আর অবশ্যই আমি তোমাদের পূর্বে বহু প্রজন্মকে ধ্বংস করেছি যখন তারা জুলুম করেছিল। সূরা ইউনিস আয়াত। তাসনিয়া ফারিন তিনি লিখছেন, অভিনেত্রী তাসনিয়া সম্প্রতি দেবের সঙ্গে যা ছবি করার কথা, প্রতীক্ষা নামে একটি ছবি এবছরই শুটিং হওয়ার কথা, সেই তাসনিয়া ফারিন লিখছেন ফেসবুকে পড়ুয়াদের জমায়েতে হওয়ার একটি ছবি দিয়ে, এতগুলো দিন পার হয়ে যাওয়ার পর আমার কিছু বলা বা না বলা তো যায় আসে না, তবু মনে হয়েছে আমার চুপ থাকাটা নিজের কাছে কি নিজের সহ্য হচ্ছে না। আমি আমার নিজের নিরাপত্তার কথা চিন্তা করে নীরব ছিলাম, সাহসের অভাবে নীরব ছিলাম, নিজের স্বার্থের চেয়ে দেশের স্বার্থকে বড় করে দেখতে পারিনি। এ ব্যর্থতার দায় সম্পূর্ণ আমার। গা বাঁচিয়ে একটা দায়সারা বক্তব্য প্রদান করার চেয়ে আমার নীরব থাকাকে শ্রেয় মনে হচ্ছে। এরপর তিনি আরও বলেন, আজকে যখন হাজার হাজার মানুষ নিজের নিরাপত্তার কথা চিন্তা না করে শহীদ মিনারে জড়ো হলো, ভবিষ্যতের নিরাপত্তা নিশ্চিত করার তাগিদে, তখন নিজের বাসায় বসে নিজের নিরাপত্তার কথা ভাবাটাই হাস্যকর। মূলত কারো কোনো সাহায্য সহযোগিতা ছাড়া আপনারা সাধারণ মানুষ যারা এত সুন্দর করে দেশ সংস্কারে কাজ করে যাচ্ছেন, তারাই আসল সেলিব্রিটি। আমার মতো স্বার্থপর মানুষদের অনেক কিছু শেখার আছে আপনাদের থেকে। মূলত হয়তো একদিন আপনাদের মতো আমারও সাহস হবে, কোনো কিছু লিখতে বলতে গিয়ে 10 বার ভাবতে হবে না। এখনও অনেক কথা লিখতে গিয়ে বারবার মুছে ফেলছি, আপনাদের মনে কষ্ট দিয়েছি, আমি ক্ষমা প্রার্থী। বাংলাদেশের নাগরিক হিসেবে চাই গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত হোক, পুনঃপ্রতিষ্ঠিত হোক। কেউ পারলে আপনারাই পারবেন। মূলত প্রতিবাদের ঝড় আছড়ে পড়েছে বাংলাদেশে, গোটা পৃথিবীর বহু মানুষই।